আগামীকাল চৌঠা মার্চ সকাল এগারোটার সময় অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদের কলেরব বাড়তে চলেছে, অর্থাৎ নতুন উপদেষ্টা মণ্ডলী সংযুক্ত হতে যাচ্ছেন এই সরকারে। আপাতত আমরা শিক্ষা উপদেষ্টা হিসেবে সি আর আবরারের নাম জানতে পেরেছি। উল্লেখ্য যে ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ বর্তমানে শিক্ষা উপদেষ্টা হিসেবে আছেন। একই সঙ্গে তিনি দুটি মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন, পরিকল্পনা মন্ত্রণালয় এবং শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব একসঙ্গে তিনি চালিয়ে যাচ্ছেন। এই দুটি মন্ত্রণালয় একসঙ্গে চালিয়ে যাওয়া তার পক্ষে অসম্ভব হয়ে যাচ্ছে, যা তিনি মৌখিকভাবে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে একাধিকবার বলেছেন। বার্ধক্যজনিত কারণে তাকে এই দুই মন্ত্রণালয় চালাতে গিয়ে অনেক বেগ পেতে হচ্ছে এবং এই দুই মন্ত্রণালয়ের গতিশীলতা আনার জন্য নতুন এক উপদেষ্টা অপরিহার্য ছিল। তারই পরিপ্রেক্ষিতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস অনেকদিন যাবৎ একজন উপযুক্ত উপদেষ্টা নিয়োগের জন্য অনুসন্ধান করছিলেন। অবশেষে সাবেক ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণসংযোগ ও সাংবাদিক বিভাগের অধ্যাপক এবং মানবাধিকার কর্মী সি আর আবরারকে তিনি মনোনীত করেছেন। আগামীকাল এগারোটার সময় বঙ্গভবনে সেই উপদেষ্টা শপথ গ্রহণ করবেন। পাশাপাশি আরও তিনজন নতুন উপদেষ্টাও দায়িত্বভার গ্রহণ করতে যাচ্ছেন, কিন্তু তাদের ব্যাপারে বিস্তারিত জানা জানা যায়নি। উল্লেখ্য যে উপদেষ্টা মণ্ডলী একাধিকবার চেঞ্জ করা হচ্ছে এবং পরিবর্তন করা হচ্ছে, কিন্তু কার্যতভাবে জনগণ আশানুরূপ ফল পাচ্ছে না। দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতির কারণে হয়তোবা স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকেও লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলমকে সরিয়ে ফেলা হতে পারে, এরকম গুঞ্জন বাজারে রয়েছে। আগামীকালকে আমরা দেখতে পারবো কে কোন মন্ত্রণালয় পাচ্ছেন। এছাড়াও প্রধান উপদেষ্টা বর্তমান উপদেষ্টা মণ্ডলীর দপ্তরকে পুনর্বিন্যাস বা পুনর্গঠন করতে পারেন। একাধিক মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা অনেক উপদেষ্টাকে সরিয়ে নতুন কোনো উপদেষ্টার কাছে তিনি এই দায়িত্ব দিতে পারেন। কেননা প্রধান উপদেষ্টার হাতেও অনেক মন্ত্রণালয় রয়েছে। বিশেষ করে বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয় বর্তমানে ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে রয়েছেন। এই মন্ত্রণালয়ে আমরা নতুন একজন মুখ দেখতে পারি। আগামীকালকে আমরা দেখতে পারবো কে এই মন্ত্রণালয়ের দায়িত্বে আসছেন।